আজকে এই সমস্ত অনুপ্রবেশকারীদেরকে ভোটার লিস্ট, আধার কার্ড বানিয়ে আপনার ডেমোগ্রাফি চেঞ্জ করে, আপনার জনবিন্যাস চেঞ্জ করে আপনাকে, এই পশ্চিমবঙ্গকে, আপনার নদিয়াকে, জেলাকে, আপনার কৃষ্ণনগরকে ইসলামিক স্টেটে পরিণত করতে চায় মমতা বন্দ্যোপাধ্যায়। বলছে ইডিকে আটকাতে হবে, ইডিকে আটকাতে হবে। আর দিদিমণি কিছুক্ষণ পর সবুজ ফাইল নিয়ে বেরোচ্ছেন। সবুজের ফাইলের মধ্যে যে কি আছে, সাইকেলের নামও সবুজ সাথী, ফাইলের নামও সবুজ ফাইল। আর এই সবুজ ফাইলের মধ্যে যে কি আছে সেটা যদি একবার বেরিয়ে যায়, মুখ্যমন্ত্রীর আর উপায় নাই, জেলের ভেতরেই থাকতে হবে। সেই ব্যবস্থা কিন্তু আগামী দিনে হচ্ছে। সুপ্রিম কোর্টে গেছিল, দু দুটো দাপড় তাবড় উকিলকে সেখানে নিয়োগ করেছে, অভিষেক মনু সিংভি, এক একবার দাঁড়ালে পরে 7 লাখ 10 লাখ টাকা করে নেয়। আর কপিল সিব্বাল তাদেরকে দিয়ে দাঁড় করিয়েছে, তাদেরকে বলেছে, তারা কোর্টের কাছে গিয়ে বলছে যে এটা ইডিকে তদন্ত করতে দেয়া যাবে না, সিবিআই কে তদন্ত করতে দেয়া যাবে না, এটাকে হাইকোর্টে পাঠান আপনারা। কোর্ট বলে দিয়েছে এটা বিরাট একটা ঘটনা, যে ঘটনায় ভারতবর্ষের সরকারের উপর, ভারতবর্ষের সার্বভৌমত্বের উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হামলা করেছে। কালকে খুব চেষ্টা করেছে যে সুপ্রিম কোর্ট থেকে মামলাটা নিয়ে হাইকোর্টে নিয়ে এসো। হাইকোর্টে নিয়ে গেলে কি হবে? সব উকিলরা হচ্ছে মুখ্যমন্ত্রীর দলের উকিল, সেখানে চিৎকার করবে আর শুনতে দিবে না। আগের দিন যেরকম হলো, বা সুপ্রিম কোর্ট কি করলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দুই গালে দুটো থাপ্পড় মারলো, মেরে নন্দলাল করে বাড়িতে পাঠিয়ে দিল। এবং আপনি বলছেন বাংলাকে জিততে দেব না। আমি এই মঞ্চ থেকে ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, মুখ্যমন্ত্রী আপনি জীবিত থাকুন, সুস্থ থাকুন, আপনার চোখের সামনে আপনার সাধের তৃণমূল কংগ্রেসকে ভারতীয় জনতা পার্টি শুধু হারাবে তাই নয়, আপনার পার্টিটাকে নিশ্চিহ্ন করে দেওয়ার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে। শোনো শোনো কৃষ্ণনগরবাসী, শোনো দিয়া মন, তৃণমূলের চুরির কথা করিব বর্ণন। গরু চোর রুকবানুর কহে রেগে রেগে, মানিক বেটা চুরি করে দাম হেঁকে হেঁকে। মহুয়া দেবীর 4%-এ পেট নাহি ভরে, সেই দুঃখে উজ্জ্বলকে গালাগাল করে। 2021 সালে আমরা তেহট্ট বিধানসভায় বিজেপির আমাদের প্রার্থী, প্রাক্তন জেলা সভাপতি আমাদের, তিনি হেরেছিলেন 6,915 ভোটে। আর এসআইআর হয়েছে, এখনো পুরোটা হয়নি, শুধু মৃত ভোটার বাদ গেছে, ডুপ্লিকেট ভোটার বাদ গেছে, তাতে তেহট্ট থেকে কত ভোট বাদ পড়েছে? 6,915। আমরা হেরেছিলাম 6,000, আমরা হেরেছিলাম 6,915 ভোটে, আর এসআইআর এ বাদ গেছে 8,375 ভোট। মানে আমরা 6,000-এ হেরেছিলাম, তার থেকে বেশি ভোট, 8,000 ভোট বাদ পড়ে গেছে। তাহলে তেহট্টতে কি হবে? কি হবে এবার?
পদ্ম ফুটবে।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
শুধু তাই নয়, আর একটা হিসাব দিচ্ছি। আপনাদের পাশের বিধানসভা, সেখানে মনে হয় মন্ত্রী আছেন না একজন, কি নাম? উজ্জ্বল বিশ্বাস। তাকে করে না কেউ বিশ্বাস, এমন মন্ত্রী তাকে কেউ করে না বিশ্বাস। সেখানে আমরা হেরেছিলাম কত ভোটে? ওই বিধানসভায় আমরা হেরেছিলাম ৯,৩০৫ ভোটে। ৯,০০০ ভোটে ধরে নিন আমরা হেরেছিলাম। এসআইআর এখনো কমপ্লিট হয়নি, কোন রকমে ইন্টারভ্যাল অব্দি সিনেমা গেছে, ট্রেলার হয়ে গেছে, ইন্টারভ্যাল অব্দি গেছে। কত বাদ পড়েছে দাদা? 10,945, মানে 11,000 ভোট বাদ পড়ে গেছে। আর আমরা হেরেছিলাম কততে? 9,000-এ। 9,000 ভোটে হারলে পরে জিততে কত ভোট লাগে বলেন তো? 5,500, 4,500 ভোট লাগে, পুরোটা লাগে না, অর্ধেক গেলে আপনি জিতে যাবেন। তো বাদ পড়ে গেছে কত? 10,000 ভোট বাদ পড়ে গেছে। উজ্জ্বল কাকা, তোমার কি হবে? গোটা রাজ্যটাকে চোরেদের আখড়ায় পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই চোরেদের হাত থেকে বাঁচানোর জন্য দুধেল গাইদেরকে নামিয়ে দিচ্ছে সব জায়গায়। কিন্তু আপনারা যদি ভাবেন যে তৃণমূল কংগ্রেসের হাতে ছিলিম খেয়ে আপনারা হিন্দুদের উপর অত্যাচার করবেন, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করবেন, হিন্দুদের মেয়েদের হাত ধরে টানবেন, তাহলে ভারতীয় জনতা পার্টি কিন্তু চুপ করে বসে থাকবে না। আমরা কিন্তু হাতে লাঠি ধরতে বাধ্য হব। সেই সময় কিন্তু আসছে। হিন্দু সমাজের উপরে এই আক্রমণ মেনে নেওয়া যায় না। আজকে বেলডাঙ্গার হিন্দুরা সংখ্যালঘু, সেখানে তারা ভয় পাচ্ছে যে রাত্রিবেলা তাদের উপরে হামলা হয় কিনা। ভারতীয় জনতা পার্টি এই লড়াইকে এমন জায়গায় নিয়ে যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই 26-এর ভোট আস্তে আস্তে বলবে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, আমরা ছেড়ে পালাচ্ছি, আপনারা ক্ষমতা নিন। সেই সময় আসছে, সেই সময়ের জন্য প্রস্তুত হন।